হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের ভিডিও স্বাদ বদল করার জন্য আমরা নিয়ে যেতে চলেছি আপনাদের আমাদেরই শহরের ভিতরের একটি বৃহত্তম hospital মেডিকেল কলেজের মর্গের ভিতরে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তার আগে বলে রাখি, কিছু বাধা নিষেধ থাকার ফলে আমরা এই hospital মেডিকেল কলেজটির নাম উল্লেখ করতে পারছি না, কিন্তু সঠিক পারমিশন নিয়েই আমরা ভিতরে প্রবেশ করেছি। আপনাদের ভিন্ন অভিজ্ঞতার জন্যই আমাদের এই ভিডিওটি ধারণ করা হয়েছে। প্রথমেই বলে রাখি, যদি দৃশ্য স্থান দেখে আপনারা মেডিকেল কলেজটির নাম আঁচ করতে পারেন তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাবেন না। এডুকেশন বা নলেজ গ্রহণ করা হিসাবে ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই হলো hospital টির সামনের স্থান। এরপর আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করতে চলেছি। এই হলো সামনের বাঁ দিকে মর্গের স্থান। এই হলো মর্গের প্রবেশদ্বার। এর মধ্যেই প্রত্যেক ডেড বডি পোস্টমর্টম হয়। এই হলো ডেড বডির ফ্রিজিং মেশিন। এখন এই মুহূর্তে এই ফ্রিজিং মেশিনের মধ্যে টোটাল আটটি ডেড বডি ফ্রিজিং কন্ডিশনে রাখা হয়েছে। এর ফলে দীর্ঘদিন এই ডেড বডি থাকতেও কোনো পাচন ধরে না। এই যে বড় বড় স্ট্রেচারগুলো দেখছেন, এর মধ্যে ডেড বডি শায়িত করে পোস্টমর্টম করা হয়। যদি এই ভিডিওটির পরবর্তী পার্ট পেতে চান তাহলে কমেন্ট বক্সে আগ্রহের সাথে জানাবেন। আপনাদের আগ্রহের উপরই আমাদের পরবর্তী পার্ট আসতে চলেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। দেখার জন্য ধন্যবাদ। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।